স্বেচ্ছাসেবকের কেন্দ্র ঘোষিত প্রোগ্রামে আজকে আমরা রূপগঞ্জ থানা স্বাস্থ্য কমপ্লেক্সে উপস্থিত হয়েছি। রূপগঞ্জ থানা স্বাস্থ্য কমপ্লেক্সের আনাচে কানাচে যত ময়লা আবর্জনা আছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লিপ্ত আছি। আমরা গাছ লাগাচ্ছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্লিচিং পাউডার, তারপর ফগার মেশিন মশা নিধনের জন্য যাবতীয় যা দরকার আমরা সরঞ্জাম সব নিয়ে এসেছি। আমরা কাজে অলরেডি আপনারা দেখতেছেন, আশেপাশে ইয়ে করলে দেখবেন ডাস্টবিন আছে, সব ইয়েতে আমরা কাজে সবাই লিপ্ত আছি।
আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশ, সারা বাংলাদেশের সমস্ত স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলো আজকে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের নির্দেশে সারা বাংলাদেশে আজকে একদিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার যেই কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি সফল করার জন্য আমরা আজকে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সকাল থেকে আমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড নিয়ে আমরা পরিচালনা করছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও কেন্দ্রের নির্দেশিত যে কোনো কর্মসূচি রূপগঞ্জ উপজেলা, তারাবো পৌরসভা এবং কাঞ্চন পৌরসভা স্বেচ্ছাসেবক দল পালন করতে আমরা বদ্ধপরিকর।
স্বেচ্ছাসেবকের কেন্দ্র ঘোষিত প্রোগ্রামে আজকে আমরা রূপগঞ্জ থানা স্বাস্থ্য কমপ্লেক্সে উপস্থিত হয়েছি। রূপগঞ্জ থানা স্বাস্থ্য কমপ্লেক্সের আনাচে কানাচে যত ময়লা আবর্জনা আছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লিপ্ত আছি। আমরা গাছ লাগাচ্ছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্লিচিং পাউডার, তারপর ফগার মেশিন মশা নিধনের জন্য যাবতীয় যা দরকার আমরা সরঞ্জাম সব নিয়ে এসেছি। আমরা কাজে অলরেডি আপনারা দেখতেছেন, আশেপাশে ইয়ে করলে দেখবেন ডাস্টবিন আছে, সব ইয়েতে আমরা কাজে সবাই লিপ্ত আছি।
আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশ, সারা বাংলাদেশের সমস্ত স্বাস্থ্য সেবা কেন্দ্রগুলো আজকে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের নির্দেশে সারা বাংলাদেশে আজকে একদিনের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার যেই কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি সফল করার জন্য আমরা আজকে রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সকাল থেকে আমরা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড নিয়ে আমরা পরিচালনা করছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও কেন্দ্রের নির্দেশিত যে কোনো কর্মসূচি রূপগঞ্জ উপজেলা, তারাবো পৌরসভা এবং কাঞ্চন পৌরসভা স্বেচ্ছাসেবক দল পালন করতে আমরা বদ্ধপরিকর।